আসসালামু আলাইকুম। আজকে রেলের বিষয় নিয়ে একটু বলবো, গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, এবং একটু ভালো খবরই দেব, হতাশার নয়। আজকে দেব একটু আশার কথা একটু শোনাচ্ছি বা শোনাবো। সেটা হচ্ছে যে রেলের ত্রিশ ইঞ্জিন নিয়ে আমরা সবাই জানি যে হুন্দাই রোটেম থেকে যে কয়েক বছর আগে, চার চার পাঁচ বছর আগে যে ত্রিশটা ইঞ্জিন কেনা হয়েছিল, সেগুলো এত নিম্নমানের ছিল এবং চুক্তি ভঙ্গ করে নিয়ে আসা হয়েছিল ত্রিশটা ইঞ্জিন। চুক্তিতে যে যে স্পেসিফিকেশন ছিল সেগুলো একটা মানা হয়নি এবং একেবারে নিম্নমানের কম্পোনেন্টস দিয়ে ইঞ্জিন বানানো হয়েছিল। একটা বত্রিশ কোটি টাকা করে তিরিশটা ইঞ্জিন, এরকম প্রায় সাড়ে নয়শো এক হাজার কোটি টাকার কাছাকাছি। তো এগুলো একেবারে জলে গেছে, এই ইঞ্জিনগুলো সব নষ্ট, এর অর্ধেকের বেশি ওয়ার্কশপে পড়ে আছে, কোনো পার্টস নেই, মেনটেন্যান্স নেই, এবং যে কয়েকটা চলছে সেটাও রাস্তাঘাটেই নষ্ট হয়ে যাচ্ছে, প্রতিদিন প্রতিদিনই নষ্ট হয়ে পড়ে থাকতেছে এবং তার কোনো গতিও নাই, স্পিডও নেই। রেলটা রেল একেবারে টোটালি মিটার গেজ যেটা আর কি, মিটার গেজে বসে গেছে। শুধুমাত্র এই ত্রিশটা ইঞ্জিন একেবারে শেষ হয়ে যাওয়ার কারণে। ত্রিশটা ইঞ্জিন তো একটা ব্যাপক সক্ষমতা ছিল বা সক্ষমতা হওয়ার কথা ছিল এক হাজার কোটি টাকা দিয়ে। তো এটা রেলের কর্মকর্তারা জড়িত ছিল এবং দুর্নীতিবাজ চক্র এটা পুরোটাই হুন্দাই রোটেমকে এমনভাবে ডিকটেট করেছে যে তারা এই নিম্নমানের পার্টস, নিম্নমানের কম্পোনেন্টসগুলো দিয়ে আমাদেরকে আমাদেরকে দিয়েছিল এবং আমরা সেগুলো শেষ পর্যন্ত অনেক বাধা বিপত্তির পরেও তারা এটা মানে আটকানো যায়নি। দুর্নীতিবাজ চক্র এগুলো গ্রহণ করে লাইনে মানে কমিশনিং করে লাইনে তুললো এবং সেগুলো এখন টোটালি লস, নষ্ট। এবং এরপরে যেটা আমরা শুরু করলাম, যেটা নিয়ে বিগত বেশ কিছুদিন থেকে কথা হচ্ছিল, এই পর্যায়ে আপনারা জানেন যে নূতন আবার ত্রিশটা ইঞ্জিন কেনা হচ্ছে দোহাজারী কক্সবাজার প্রজেক্টের ওই টাকা দিয়ে বা ওই ফান্ড থেকে ত্রিশটা ইঞ্জিন। তো কেন শোরগোল উঠলো বা কেন আমরা এত বাধা দিচ্ছি আবার এখন নতুন করে, সেটা হচ্ছে যে ওই চক্রটাই, ওই দুর্নীতিবাজ চক্রটা যারা এখন রিটায়ারমেন্টে ওই কর্মকর্তারা চলে গেছে, তারপরে তারা বাইরে থেকে এই কাজগুলো করছে। আবার তারা মানে এমনভাবে ডিপিপি করেছিল এই ত্রিশ ইঞ্জিনের, যে ডিপিপিপিতে ডিপিপি পাস হয়েছিল স্পেসিফিকেশন ছাড়া, কোনো স্পেসিফিকেশন দেওয়ার মানে ইঞ্জিনের কি কি থাকবে না থাকবে এটা ব্ল্যাঙ্ক ছিল, এবং এইভাবে ডিপিপি পাস করে যাতে ইচ্ছা মতো বসানো যায় টেন্ডারে। এবং টেন্ডারেও এমন কিছু শর্ত আরোপ করা হয়েছিল যেটাতে সব নন রেসপন্সিভ, মানে পৃথিবীর কোনো দেশ পার্টিসিপেট করতে পারতো না, শুধু হুন্দাই রোটেম ছাড়া। মানে এদের টার্গেটই আবার পরের তিরিশ ইঞ্জিনে। আচ্ছা, এই তিরিশ ইঞ্জিনে আবার ভয়াবহ ব্যাপার আছে। আগের তিরিশ ইঞ্জিন তো একটা ছিল বত্রিশ তেত্রিশ কোটি টাকা, এই তিরিশ ইঞ্জিনের বাজেট করা হয়েছে, ডিপিপিতে পাস করা হয়েছে প্রায় উনআশি প্লাস কোটি টাকা, মানে আশি কোটি, আশি ইন্টু ত্রিশ, তিন আটা চব্বিশ, চব্বিশশো কোটি টাকা।
এই চব্বিশশো কোটি টাকা এমনভাবে সাজানো হচ্ছে, টেন্ডার করা হয়েছিল, মানে সাজানো হয়েছিল, রেডি করা হয়েছিল টেন্ডারের শর্তে, যাতে হুন্দাই রোটেম আবার কাজ পায়, আবার ওই পুরানো, কারণ এই এই কম্পোনেন্টসগুলো একেবারে পুরনো এবং আমরা যতটুকু শুনেছি যে হুন্দাই রোটেমের গুডাউনে পড়ে আছে এগুলা বহু বছর ধরে, এই পার্টসগুলো কেউ নেয় না এবং এই কম্পোনেন্টসগুলো কেউ ব্যবহার করে না ওয়ার্ল্ডে। ওরা বোধহয় রেখেই দিয়েছে যে বাংলাদেশ একদিন না একদিন আমরা বাংলাদেশকে গেলাতে পারবো। Bangladesh is a dumping ground, এটা তো আমরা সবাই জানি। তো আমাদের প্রতিবাদটা ছিল এইটা যে আবার কেনা হচ্ছে, এবং আমরা লেখালেখি করলাম, এগুলো কাগজপত্র সব সরকারের নজরে আনার চেষ্টা করলাম। একটা ধন্যবাদ দিতে হয় যে সরকার মানে উপদেষ্টা সাহেব, উপদেষ্টা মহোদয় রেলের, উনি একটা কমিটি করে দিলেন, একটা কমিটি করে দিলেন headed by special assistant to chief adviser Sheikh Mainuddin সাহেব রেলের, ওনাকে হেডেড হেড করে, এবং ওই কমিটিতে বুয়েটের ছিল, তারপরে মেট্রো রেলের প্রতিনিধি ছিল, এরকম একটা কমিটি করে দেওয়া হলো যাতে এগুলো সমস্ত কিছু আবার আলোচনা করে এমনভাবে করা হয় টেন্ডার বা আবার ডিপিপি অনুমোদন নূতনভাবে অনুমোদন করা হয় যাতে পৃথিবীর সব দেশ রেসপন্স করতে পারে, পার্টিসিপেট করতে পারে। তাহলে প্রতিযোগিতামূলক দরে বা দামে আমরা একটা কোয়ালিটির জিনিস পাবো। আশি কোটি টাকা একটা ইঞ্জিন ধরা হয়েছে, যেটা ছিল আগে বত্রিশ কোটি টাকা এই মিটার গেজ। তো অথচ ওই কম্পোনেন্টস তারা দেওয়ার চেষ্টা করছিল আগেরটাই বত্রিশ কোটি টাকার জিনিসটাই আশি কোটি, তার মানে কত খাওয়া হতো চিন্তা করেন। আমরা হিসাব করেছি যে একটা ইঞ্জিনে আমরা যদি ইনফ্লেশন ধরি তাহলে একটা ইঞ্জিন বত্রিশ কোটি টাকার ইঞ্জিন এই চার পাঁচ বছর পরে এসে পঁয়তাল্লিশ কোটি টাকা হবে ম্যাক্সিমাম, সেখানে আশি কোটি, তার মানে তিরিশ পঁয়ত্রিশ কোটি টাকা প্রতি ইঞ্জিনে খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো এই কমিটি তারা দীর্ঘ তিনটা মিটিং করেছে, আমরা প্রতিটা মিটিংয়ে ফলো আপ রেখেছি, প্রতিটা মিটিংয়ের কাগজ জোগাড় করেছি এবং সেগুলো আবার অ্যানালাইজ করেছি। আমরা যারা এক্সপার্ট তাদেরকে নিয়ে আমরা বারে বারেই আবার মতামত দিয়েছি যে না এইটা ঠিক আছে, এইটা ঠিক নাই, এইটা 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 আবার চেঞ্জ করতে হবে। এই করে ওই স্পেশাল কমিটি সর্বশেষ তিনটা মিটিং করেছেন এবং শেষ মিটিংয়ের আমরা কার্যবিবরণী পেয়েছি, মিনিটসও পেয়েছি এবং তাতে দেখেছি যে হ্যাঁ, ধন্যবাদ দেওয়ার মতো এই কমিটিকে যে তারা সব কম্পোনেন্টস একদম ইঞ্জিনের গতি মানে গতি কি হবে, মোটরের ইয়া কি হবে, এক্সেল লোড মানে লোড কি হবে, সমস্ত কিছু, আরপিএম কি হবে, সব চেঞ্জ করে এমনভাবে তারা সেট করেছে বা ফাইনালাইজ করেছে এই কমিটি, যাতে এখন সারা পৃথিবীর সবাই পার্টিসিপেট করতে পারে। আমাদের কথা হচ্ছে তাই, কম্পিটিটিভ প্রাইসে সবাই পার্টিসিপেট করে, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, ইন্দোনেশিয়া বলেন, চায়না বলেন, দক্ষিণ কোরিয়াও আসবে। তারা যদি কম্পিটিশন করে যদি দক্ষিণ হুন্দাই রোটেম আবার কাজ পায় ভালো জিনিস দিয়ে এই প্রতিযোগিতামূলক মূল্যে এবং টেন্ডারে, তাহলে আমাদের আপত্তি নেই। তারা ভালো জিনিস দেখ, আবার বানাক তারা আমাদের জন্য। আমরা তো বলি নাই যে হুন্দাই রোটেম এ দেওয়াই যাবে না, যত ভালো হোক, কিন্তু একমাত্র হুন্দাই রোটেম হবে, এটা গ্রহণ করা হবে না, গ্রহণযোগ্য নয়। এটাই ছিল আমাদের প্রতিবাদের ভাষা এবং আমরা অনবরত লিখে গিয়েছি, আমি ভিডিও দিয়েছিলাম যে এই ঘটনা ঘটতেছে। এবং আরও একটা বিষয় হচ্ছে যে দুদকের তদন্তকারী একটা টিম গিয়েছিল এই বর্তমান টেন্ডারের যে এই যে ডিপিপিটা করা হয়েছিল এরা এই এই ত্রিশ ইঞ্জিনের যে স্পেসিফিকেশন ছাড়া, সেই ডিপিপি এটা কিন্তু পানিশেবল অফেন্স, শাস্তিযোগ্য অপরাধ যে এবং দুর্নীতি অবশ্যই এখানে জড়িত, যে তারা স্পেসিফিকেশন ছাড়া ডিপিপিও রেডি করেছে, টেন্ডারও রেডি করেছে। টেন্ডার শিডিউল কিন্তু স্পেসিফিকেশন আমার কাছে আছে, এগুলো কপি সব ডিপিপির কপিও আছে, সব ঘরটা ফাঁকা। Can you imagine যে ঘর ফাঁকা রেখে টেন্ডার করা স্পেসিফিকেশন, তার মানে কি ইচ্ছা মতো পরে ওই স্পেসিফিকেশনের মধ্যে ওই হুন্দাই রোটেমের পার্টসগুলো ঢুকাই দেওয়া হয়তো, কম্পোনেন্টসগুলো ইঞ্জিনের। যাই হোক, আলহামদুলিল্লাহ যে আমরা আপাতত আপাতত কারণ আমরা আবার ফলো রাখবো ইনশাআল্লাহ, ফলো ফলো আপে রাখবো যে টেন্ডার শিডিউলে এবং ডিপিপির মধ্যে এই যে মিটিংয়ের সিদ্ধান্ত যে স্পেসিফিকেশন রেডি করা হলো, এগুলো একেবারে লাইন বাই লাইন টেন্ডারে এবং ডিপিপিতে ঢুকানো হচ্ছে কি না সেগুলো আমরা অবশ্যই ফলো আপে রাখবো ইনশাআল্লাহ। তো তাই যদি হয় তাহলে আমরা একটা ভালো জিনিস পেতে যাচ্ছি পরবর্তী ত্রিশ ইঞ্জিন ইনশাআল্লাহ ভালো হবে। অনেকে আগ্রহী ছিলেন, বলেছিলেন যে এটা অনেক দিন হয়ে গেল, ত্রিশ ইঞ্জিনের কি হলো, ত্রিশ ইঞ্জিনের কি হলো, নতুন ত্রিশ ইঞ্জিনের। এই সংবাদটা আপনাদেরকে দেওয়ার জন্য আজকের এই ভিডিওর অবতারণা যে হ্যাঁ একটা ভালো কাজ হয়েছে, তারা টিম একটা ভালো একটা ভালো জিনিস উপহার দিয়েছে আমাদেরকে, যে যাতে এই জিনিসগুলো খুব ভালোভাবে আসে এবং পৃথিবীর সব কোম্পানিগুলো রেসপন্স করতে পারে ইনশাআল্লাহ, যে আমরা একটা ভালো কিছু আশা করছি। আর একটা কথা বলি নেই এই এই ফাঁকে যে রেলের রেলের অনেকগুলো দুর্নীতির মামলা কিন্তু দুদকে হয়েছে, পত্রপত্রিকা এগুলো কিন্তু খবর পাবেন না, দুই একটা পত্রিকা এসেছিল অনেকগুলো মামলা যেটা বিগত সরকারের সময় অনেক চেষ্টা করে ওই একই দুর্নীতি, ওগুলো কিন্তু এই মামলাগুলো হয়নি। আপনারা কেউ কেউ জানেন যে ওই যে ডেমু ট্রেন ছয়শো পঞ্চাশ কোটি টাকা চায়না থেকে এনে দুই বছরে ওটা প্লাস্টিক হয়ে এটা একেবারে ধ্বংস, টোটালি লস, ছয়শো পঞ্চাশ কোটি টাকায় লুটপাট করে খাওয়া হয়েছে ম্যাক্সিমাম অংশটাই, সেটার মামলা হয়েছে। তারপরে এই যে ত্রিশ ইঞ্জিন যেটা নিম্নমানের কন্ট্রাক্ট ভঙ্গ করে যেটা এর আগে হুন্দাই টোটাল থেকে কেনা হয়েছিল সেটারও মামলা হয়েছে। তারপরে ওই যে লাগেজ ভ্যান কেনা হয়েছিল যেগুলো অচল হয়ে পড়ে আছে, প্রায় সাড়ে তিনশো কোটি টাকা দিয়ে লাগেজ ভ্যানগুলো কেনা হয়েছিল, এটা খাবার উদ্দেশ্যে করা হয়েছিল। লাগেজ ভ্যান রেলের এখন দরকার নেই, মালগাড়ি আর লাগেজ ভ্যান কিন্তু আলাদা, যেগুলো প্যাসেঞ্জার ট্রেনের সঙ্গে লাগানো থাকে। এই লাগেজ ভ্যান খাওয়ার উদ্দেশ্যেই সাড়ে তিনশো কোটি টাকা দিয়ে কেনা হয়েছিল, যেগুলো পড়ে আছে এক টাকাও আয় নেই, সেটারও কিন্তু মামলা হয়েছে, মানে তিনটা সলিড মামলা হয়েছে।
তারপরে আরও প্রক্রিয়াধীন আছে, আরও বেশ কিছু হবে ইনশাআল্লাহ। ওয়াশিং প্ল্যান্ট নিয়েও কাজ চলছে, ওয়াশিং প্ল্যান্টেরও কিন্তু মামলা হবে যতটুকু আমি জানি, দুদক তদন্ত করছে এবং তার কাগজপত্র দেখছে। আরও একটা বড় প্রাথমিক অনুসন্ধান হচ্ছে একটা বড় সাবজেক্ট নিয়ে, সেটা হচ্ছে যে পদ্মা সেতু রেল লিঙ্ক প্রকল্পের যে প্রায় তেরো হাজার কোটি টাকার অডিট আপত্তি, দুর্নীতির কথা বলা হয় যে দুর্নীতি হয়েছে, অডিট আপত্তি হয়েছে, সেইটারও কিন্তু দুদক প্রাথমিক অনুসন্ধান করছে। তার মানে রেলের এগেইনস্টে দুদক অনেক নড়ে চড়ে বসেছে বর্তমান। এটা এই জন্য সরকারকেও ধন্যবাদ দিচ্ছি এবং বর্তমান দুদকের চেয়ারম্যান চেয়ারম্যান স্যার এবং কমিশন যারা আছেন, দুদকের সবাইকে, সর্বস্তরের সবাইকেই ধন্যবাদ দিচ্ছি যে রেলের এই কাজগুলো তারা খুব ভালোভাবে করছেন। আমি যতটুকু জানি বা শুনেছি যে তারা খুব সিরিয়াসলি নিয়েছেন এবং প্রাথমিক অনুসন্ধান, মামলা তারা বেশ ভালোভাবে কাজ করছেন। তো ভালো কথা, দুর্নীতির বিরুদ্ধে তো অন্তত রেলে তো দুদকের ভালো ভূমিকা। এবং গতকাল এবং আজকেও দেখলাম চেয়ারম্যান স্যারের একটা, দুদক চেয়ারম্যান স্যারের একটা উক্তি যে ভবিষ্যতের সরকার যেই হোক না কেন, যেই আসুক না কেন, দুদক বর্তমান গতিতেই বা বর্তমান ইয়াতেই পার্সপেক্টিভ বা উদ্দেশ্য নিয়েই কাজ করবে, দুদক কোনো অবস্থাতেই বিচ্যুত হবে না। আলহামদুলিল্লাহ, যদি তাই হয় বা যদি তাই থাকতে পারে দুদকের কমিশন, তো জনগণের তো প্রাপ্য এটা, এই দেশের তো প্রাপ্য। আর কত দুর্নীতি, আর কত দুর্নীতি হবে এই দেশে, আর কতটা সহ্য করা হবে এবং হজম করা হবে। তো আলহামদুলিল্লাহ, হোপ ফর the best যে দুদক তার গতিতে আরো বাড়াক এবং আরো দল মত নির্বিশেষে দুদক দুদকের কাজ করে যাক, ভবিষ্যতে যেন করতে পারে সেই আশা নিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।